কি ব্যাপার? কেমন আছো? ভালো আছো? আবার চলে যাচ্ছ? দেখো, একদম যাবে না কিন্তু। থাকো, একটু সময় থাকো। পুরো কথাটা আমার একটু শোনো, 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 শোনো। পুরো কথাটা একটু শুনে যাও। চলে যেও না, ঠিক আছে? চলে যেও না। গেলে কি করে হবে? ওর বাবা, আমি কি করে তোমাদেরকে বোঝাই বলবো বলো তো? আমি বুঝিয়ে বুঝিয়ে, আমি মানে এত বুঝিয়ে বুঝিয়ে আমি গুজগুজে মেরে যাচ্ছি, তাও তোমাদেরকে বোঝাতে পারছি না। কি করে বোঝাই, কি দিয়ে যে বোঝাই, ঝোড়া কোদাল লাগবে। ঝোড়া তো ভেঙে গেছে মাটি বইতে বইতে। তো আমি কি কইব একটা কথা তোমানকে? আমি কইটি, আমি আমার মাতৃভাষা একটু কথা কই, ভালো লাগবে তোমানকে শুনতে? আচ্ছা হো, আমি কইঠি শোঁ, বা মাতৃভাষা মানে সে মাকুর কথা শুনছো তো? তো আমিও তো সে মাকু আনকের মানে এলাকার লোক তো, সে কি কইব কথা, মাকু আনকের কথা যেরকম আর আমানকের কথাও সেরকম। ওটা হচ্ছে আমানকের কথা, ও রকম আমানে কথা কই আর আমানকের ও দেশের কথা গা ওরকম। মানে আমানকে নিজে মনকের কথা আসে, আমানকে নিজে মনকে হাসি পায়। তোমানে কি হাসবো নি কও? তোমানেও হাসবো আমানকের কথা শুনলে। আমানকের কথা যদি শুনো তো সারাদিন তোমানকে খাইতে ইচ্ছা করে নি, পেট ফুলিয়া তো গ্যাস হবে পেটে। আমানকের কথা যদি শুনো, হাসে হাসে গ্যাস হবে পেটে। মানে সারাদিন নেই খাইলে শুধু হাসলে পেটে গ্যাস হবে নি? গ্যাস হবে। তারপরে গ্যাসটা হইলে কি হবে কও তো? গ্যাসের ওষুধ খাইতে হবে। আর গ্যাসটা নেই যদি বাড়ায় তাহলে কি হবে? <laughs> পেটে বাস্ট হবে, ঠিক আছে? অনেক রকম সমস্যা দেখা দিবে, অনেক রকম প্রবলেম দেখা দিবে। তা যাই হোক, আমি এখন বাড়ি পড়ছি। আর ওগা তো কিয়া লেসতিলি, এই যে ও কানের গা হাতের গা পরিয়া লিছি বাবা, সাজিয়া লিছি একটু। আর যদি একটু ভালো টালো লাগে তো মানে একটু কমেন্ট করে কইব গো, ঠিক আছে? তাইলে আমি ওরকম ওরকম সেজিয়া করে না ওরকম করে সাজবো, কিন্তু প্রতিদিন সাজবো, সত্যি কথা কই দিব। ও দেখো তো মানে আবার সৌ, আরে না, সত্যি কথা কইটি, তোমানে বিশ্বাস করো। আমার কথাটা কেন তোমরা বিশ্বাস করোনি কও তো? তোমরা কেন আমাকে সাপোর্ট করোনি? কেন আমাকে সাপোর্ট করোনি? হ্যাঁ, ঘরের কাছে বৌদি ভালো না, দূরের বৌদি আর ভালো কেন কও তো? ঘরের কাছে লোককে দিন দেখিটি না, ওই জন্য অনেকে দেখতে ইচ্ছা করে না। আর দূরের লোক কি কত হেভি দেখতে, নায়িকা, সিরিয়ালের নায়িকা, সিনেমার নায়িকা। দেখবো বাবা, তানে নাইলে একটু ভালো লাজতে পারে, আমানে নাইলে একটু কম লাচি, নাইলে ভালো লাজতে পারিনি। তো যাই হোক, একটু ভালোবাসা দিলে তো অবশ্যই লাজবো। ভালোবাসা পাইলে কি হতো, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে লোক চলে যাবে, শুধু একটু ভালোবাসা পাইলে। ভালোবাসার জন্য মানুষ সব করতে পারে, বুঝছো তো? মানে আকাশেও মানুষ চলিতে পারে, জানো তো? যেটি যাবার নয় সেটিও মানুষ চলিতে পারে, সব কিছু করতে পারে, শুধু তোমাকে একটু ভালোবাসার জন্য, ঠিক আছে? আর ভালোবাসা নেই দিলে তো কুচ্ছু হবে নি কচুরাটি, আইজো যৌ আর কালো সৌ হবে। হৌ, অনেক কথা কইছি, 2 মিনিট 43 সেকেন্ড, 44 সেকেন্ড ভিডিও হইছে, অনেক সময় হইছে, অত সময় ভিডিও করা যাবে নি। আমি এখন রেখে দেই, হ্যাঁ? ভালো রইব তো মানে। আর ও কথাটা যদি একটু ভালো লাগে না, তাহলে একটু তার সাথে একটু লাইক আর কমেন্ট, একটু শেয়ার। তো টাটা।